আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আমরা চলে আসলাম পিয়ন্তিকা ফেব্রিক্স। এটা আমাদের শপ, দেখতেই পাচ্ছেন এটা আমাদের শপ। তো আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা। ইস্টার্ন মল্লিকা দিয়ে দোতলায় চলে আসতে হবে। দোতলায় 2/66 আমাদের শপের ঠিকানা এখানে দেওয়া আছে, 2/66 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা। তো থাকছে সেটা হচ্ছে আপনার বাঙ্গি কালারের মধ্যে, আর কটন ড্রেস হবে। পুরো ড্রেসটা কিন্তু কটন হবে, আর ওড়নাটাও আপনার কটন, সালোয়ারটাও কটন। তো চিকেনের ড্রেস হবে, চিকেন কারির ড্রেস। এখান থেকে গলার কাজটা হবে, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা। এখানে কিন্তু কোথাও কোনো সিকোয়েন্স ব্যবহার করা হয়নি। অনেকেই কিন্তু সিকোয়েন্সের ড্রেসগুলো পরতে পারেন না। তো এটা হচ্ছে আপনার সম্পূর্ণ সুতোর কাজ করা। নিচের কাজটা একটু গর্জিয়াস, নিচের কাজটা খুব চমৎকার করে দেওয়া আছে। আর লেন্থ আছে 50 ইঞ্চি লেন্থ। তো ফ্রি সাইজ যে কোনো হেলদি মানুষ যারা, তারা সবাই পরতে পারবেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা হচ্ছে আপনার প্রিন্ট করা, এরকমভাবে ব্যাক সাইডটা প্রিন্ট করা থাকবে খুব চমৎকার করে। স্ক্রিন প্রিন্ট এগুলো হাতা দেওয়া আছে, আপনার 3/4 হাতা বানাতে পারবেন। জামার সাথে 3/4 হাতার সেট করা আছে। তো এটার সাথে সালোয়ার থাকছে এক কালার, ড্রেসের কালার সাথে বাঙ্গি কালার সালোয়ার। আর দোপাট্টাটা দেখাবো, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, একদম ডিফারেন্ট ওড়নাগুলো, বিশাল বড় বহরের ওড়না। দেখুন ওড়নার বহরগুলো দেখুন, অনেক বিশাল বড়, 2.5 হাত বহরের ওড়নার। ওড়না কিন্তু সিকোয়েন্স ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর করে কাজ করা ওড়নার কাজগুলো। তো কয়েকটা কালার আছে, কালারগুলো দেখে নিন, প্রাইসটা বলে দিব। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলের অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলটাকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এই কালারটা কিন্তু পেস্ট কালার, একদম লাইট যে পেস্ট কালারটা, অনেকেই পেস্ট কালারটা পছন্দ করেন, লাইট পেস্টটা কিন্তু দেখতে খুবই চমৎকার হয় আর একদম ডিফারেন্ট কাজ করার জন্য এই কারণে খুব সুন্দর। এক কথায় ড্রেসটা কিন্তু ওয়াও। নিচের প্যানেলের কাজটা খুব চমৎকার করে দেওয়া আছে, কামিজের নিচের কাজটাও খুবই সুন্দর। তো ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। ব্যাক সাইডটা কিন্তু প্রিন্টের হবে, একই রকম প্রিন্টের ব্যাক সাইড হবে। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, হাতার কাপড়টা কামিজের সাথে দেওয়া আছে। আর এটা কিন্তু 3/4 বানাতে পারবেন হাতা, ফুল হাতা হবে না। আচ্ছা, সালোয়ার আর ওড়নাটা দেখবো আমরা একটু। তো কটন সালোয়ার, এটা কিন্তু ফ্রি সাইজ সালোয়ার দেওয়া আছে, ফুল কটন সালোয়ার, জামাটাও কটন ওড়নাটাও কটন হবে। তো ওড়নাটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে। এর আগের যে কালারটা দেখিয়েছিলাম একই রকম কিন্তু ওড়নাটা সিকোয়েন্স করা আছে।
খুব চমৎকার ওড়না আর একদম বিশাল বড় ওড়না, তা অর্ডার করে ফেলুন। একদম লাইট পিঙ্ক কালার, যেটা বেবি পিঙ্ক কালার বলা হয়, সেই বেবি পিঙ্ক কালারটা কিন্তু এটা একদম পেটানো কাজ করা, কাজগুলো কিন্তু খুবই সুন্দর, একদম টোটালি সুতোর কাজের সাথে ড্রেসের ডিজাইনগুলো কিন্তু চমৎকার। এটা হচ্ছে নিচের প্যানেলটা হবে। পুরো জামার লুকটা কিন্তু খুবই সুন্দর, সুতোর কাজ করা যেহেতু এই কারণে খুবই আরামদায়ক একটা কাপড়। তো ব্যাক সাইডটা একই রকম প্রিন্ট করা, দেখি ভাইয়া ব্যাক সাইডটা কীরকম। এটা হচ্ছে ব্যাক সাইডটা একই রকম প্রিন্ট করা, 3/4 হাতার কাপড় দেওয়া আছে আলাদা কামিজের সাথে। এটা হচ্ছে সালোয়ার, কটনের সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে এইটা। তো ওড়নাটা দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিতে চাই। প্রাইসটা কিন্তু পড়বে মাত্র 1250 টাকা, আর এটা ফিক্সড প্রাইস। সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর ভিডিওর শুরুতেই আমাদের পিয়ন্তিকা ফেব্রিক্স শপের ঠিকানাটা দিয়েছি। যারা ঢাকা থেকে কেনাকাটা করতে চান তারা অবশ্যই আমাদের শপ ভিজিট করতে পারেন। ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় চলে আসতে পারেন। এখানে আসলে সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। আমরা খুচরা এবং পাইকারি দুইভাবে সেল দিয়ে থাকি। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে কী টাইপের ভিডিও আপনারা দেখতে চান সেগুলো আমাদের জানাতে পারেন। মাত্র 1250 টাকায় চমৎকার এই কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই ভিডিওর শেষ কালারটা একটু দেখিয়ে দেবো। তো এই ভিডিওর শেষ কালারটা হচ্ছে ইয়েলো কালার। তো কালারটা কিন্তু একেবারে ইয়েলো বলা যায় না, এটা কিন্তু ক্রিম কালার বলতে পারেন আপনারা। কালারটা ক্রিম কালারের মধ্যে খুব সুন্দর কালারটা। নিচের প্যানেলটা গর্জিয়াস করে দেওয়া আছে পুরোটা, যেহেতু সুতোর কাজ, চমৎকার করে নিচের কাজটা দেওয়া আছে। তো হাতাটা একটু দেখবো, হাতার কাজটা এটা হচ্ছে হাতা হবে, হাতাটা দুই পাশে দেওয়া আছে, কামিজের দুই পাশে হাতা দেওয়া আছে। তো ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা কিন্তু পুরোটা অল ওভার প্রিন্ট করা। এখানে সালোয়ার দেওয়া আছে, কটন সালোয়ার, ফ্রি সাইজ সালোয়ার বানাতে পারবেন, একদম বিশাল বহরের সালোয়ারগুলো দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। তো ভিউয়ার্স, মাত্র 1250 টাকায় এই চমৎকার লাক্সারি একটা গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছেন কটনের। এই গরমের মধ্যে কিংবা সবসময় ব্যবহার করার জন্য একবারে খুবই ডিফারেন্ট একটা ড্রেস। আর যারা গিফট আইটেমের জন্য নিতে চান, যে কাউকে গিফট করতে হবে একটু কম বাজেটের মধ্যে, তারা কিন্তু আপনারা এই ড্রেসটা পছন্দ করতে পারেন। এই ড্রেসটা খুবই সুন্দর। তো দ্রুত অর্ডার করে ফেলুন, স্টক সীমিত। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আর নতুন আমাদের ভিডিও আসছে প্রতিদিনই 7:30 8টার পরে ভিডিও আছে আমাদের প্রতিদিন। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে আপনারা প্রতিদিন ভিডিওর নোটিফিকেশান বেল আইকনটি পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম। জামার মধ্যে নিচে কিন্তু আপনার খুব চমৎকার করে একটা ডিজাইন দেওয়া আছে, এটা নিচে কাটওয়ার্ক করা থাকবে। কাপড়টা কিন্তু আপনার ফুল কটন হবে, দেখতে পাচ্ছেন নিচের কাজটা কিন্তু খুব সুন্দর।
একদম ডিফারেন্ট একটা কাজ করা আছে। তো ব্যাক সাইডের প্রিন্টটা একটু দেখি ভাইয়া। ব্যাক সাইডে কিন্তু আপনার সেম প্রিন্ট করা থাকবে, কিন্তু ব্যাক সাইডে আপনার এই হালকা কাজগুলো থাকছে না। এটা হচ্ছে পুরোটা ব্যাক সাইড, আর ব্যাক সাইডের পেছনে আপনার হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। তো এটার সাথে আর যা যা থাকছে চলুন একটু দেখে নিই। আর চমৎকার প্রাইসের মধ্যে আজকের কালেকশনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট, মানে যেটা সালোয়ার থাকছে সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার ওড়না, একদম বিশাল বড় ওড়না, ওড়নার দুই পাশে কাটওয়ার্ক করা, ওড়নাগুলো কিন্তু কাজ করা হবে। ওড়নার প্রিন্টগুলো কিন্তু অসম্ভব সুন্দর, একদম ডিফারেন্ট। তো এটা একটা কালার। চলুন এই ডিজাইনের আরও নেক্সট কালারগুলো আরও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, এটা কিন্তু রেড কালার, দেখতেই পাচ্ছেন ক্যামেরা কি সুন্দর কালারটা, একদম চমৎকার কালার। আর এগুলো কিন্তু কাজ করা, পুরো বডিতে কিন্তু প্রিন্ট এবং কাজ করা আছে। উপরে থেকে গলার কাজটা হবে, আর নিচের এই কাজটা হচ্ছে আপনার নিচে, শেষে হাতার কাপড়টা দেওয়া আছে। তো ব্যাক সাইডটাও কিন্তু সেমভাবে প্রিন্ট করা দেওয়া আছে। তো এটার সাথে আর যে যে জিনিস থাকছে সেটা দেখে নিচ্ছি। তো কটনের সালোয়ার, আগে যে কালারটা দেখেছিলেন সেটা ব্ল্যাক, আর এটা হচ্ছে রেড, মিষ্টি কালারও বলতে পারেন। আর ওড়নাটা কিন্তু পুরোটা কাজ করা ওড়না, খুবই চমৎকার, একদম ডিফারেন্ট ওড়না। ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা। যেহেতু এগুলো কটন ড্রেস, সবসময় পরার জন্য, সবসময় ব্যবহার করার জন্য এবং সুন্নতি জামা বানানোর জন্য এগুলো পারফেক্ট একটা ড্রেস। তো এইটারই আরেকটা কালার আছে, সে কালারটা দেখিয়ে দেব। এই কালারটা যেটা এখন খুলছে সেটা হচ্ছে আপনার হোয়াইট। যারা অনেকে হোয়াইট কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই চমৎকার, একদম ডিফারেন্ট একটা কালার হতে যাচ্ছে এই কালারটা। পুরো বডিতে আপনার সেম করে প্রিন্ট করা প্লাস কাজ করা। আর নিচের কাজটা হচ্ছে এইটা, এটা হচ্ছে কামিজের নিচের কাজটা দেওয়া আছে। তো এটা সালোয়ার ওড়নাটা দেখিয়ে দেবো, তার আগে ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু আপনার সেম একই রকম। ব্যাক সাইডের প্রিন্টটা ফুল হাতার কাপড় দেওয়া আছে, আলাদা ফুল হাতার কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা কটন ওড়না, আর সালোয়ারটা কিন্তু মিষ্টি কালার থাকছে, সালোয়ারটা থাকছে মিষ্টি কালার, যেহেতু বডিতে ফুলে মিষ্টি কালার আছে তাই আপনি চাইলে এটা সাদা সালোয়ার দিয়েও পরতে পারবেন, একবারে ডিফারেন্ট। ওনার দুই পাশে কিন্তু খুব চমৎকার করে কাজগুলো দেওয়া আছে, এগুলো কিন্তু বোরিং চিকেন কাজ করা দেখতে পাচ্ছেন। তো এই ড্রেসের প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর 2 থেকে 3 পিস একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। 2 থেকে 3 পিস একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। মাত্র 1550 টাকায় কিন্তু আপনি চমৎকার সুন্দর বুটিক্সের কাজ করা চিকেন কারি ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর এখন যেটা দেখাচ্ছি এটা পুরোটাই আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা, পুরো জামাটাই গর্জিয়াস হবে, উপর থেকে এরকম নিচ পর্যন্ত, নিচেও আপনার এগুলো কাজ করা। আর এটা হচ্ছে শেষেরটা হাতা। তো ব্যাক সাইডটাও আপনার এরকম প্রিন্ট করা থাকবে, ব্যাক সাইডে এরকম প্রিন্ট করা দেওয়া আছে। তো চলুন দেখে নেওয়া যাক এটার সাথে আর কি কি আছে। ফুল হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে, কামিজের বাহিরে আলাদা কাপড়টা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার প্যান্ট, কটন সালোয়ার, আর বিশাল বড় সাইজের কটন সালোয়ার হবে।
এটার সাথে দোপাট্টা যেটা থাকছে সেটা হচ্ছে আপনার এটা দোপাট্টাটা কিন্তু পুরোটাই কাজ করা, ডিফারেন্ট কাজ করা, দুই পাশে কিন্তু অন্য দুই পাশে কিন্তু সুন্দর করে কাজ করা আছে। তো এই ড্রেসটা কিন্তু থাকছে আপনার 1550 টাকার মধ্যেই। আর 2 পিস কিংবা 3 পিস একসাথে অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এই অফারটা কিন্তু থাকছে। তো সেম ডিজাইনের এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা কিন্তু পেঁয়াজ কালার। এখান থেকে গলার কাজটা পুরোটা অল ওভার। আর এটা হচ্ছে আপনার নিচের যে প্যানেলটা, নিচের প্যানেলের কাজ হবে এখান থেকে। পুরো জামাটা কিন্তু ডিফারেন্ট। তো এই একই রকম হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, ব্যাক সাইডটাও পুরোটা প্রিন্ট করা। এটা হচ্ছে ব্যাক সাইডের যে প্রিন্টটা, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও টোটালি এইভাবে প্রিন্ট করা আছে। চলুন দেখে নেওয়া যাক আর কি আছে। এটা হচ্ছে আপনার সালোয়ার, কটন সালোয়ার। ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, আর ওড়নার ডিজাইনটা একদম ব্যতিক্রম একটা ওড়নার ডিজাইন দেখতে পাচ্ছেন। ওনার কাজটা খুবই সুন্দর। তো দুই পাশেই সেম কাজটা দেওয়া আছে। তো চমৎকার এই ডিজাইনগুলো কিন্তু আপনি একদম চিপ প্রাইসে পেয়ে যাচ্ছেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দিয়ে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করুন। এখন যে কালারটা দেখছেন এটা কিন্তু রানি কালার, খুব সুন্দর একটা রানি কালার। এখান থেকে গলার কাজ পুরোটা অল ওভার, এগুলো কিন্তু সিকোয়েন্স কাজ করা। কাজটা কিন্তু খুবই সুন্দর আর বিশাল বড় সাইজের হবে, লম্বা 50 ইঞ্চি বানাতে পারবেন, চাইলে ছোট বড় করার অপশনও আছে। শেষেরটা হচ্ছে হাতার কাপড়। তো সালোয়ার আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। তো আগে যে ডিজাইনগুলো দেখিয়েছি সেই ডিজাইনগুলোর কিন্তু কালার এইটা, মোটে তিনটা কালার, সালোয়ারটা এক কালার, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। তো ভিউয়ার, 2 থেকে 3 পিস একসাথে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। তো স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা আমাদের শপে চলে আসতে পারেন, দেখে বুঝে শুনে নিয়ে যেতে পারেন। এইটা কিন্তু আরেকটা ডিজাইন চমৎকার, এটা আরেকটা ডিজাইন। এখান থেকে হচ্ছে গলার কাজটা, পুরো জামাটা কিন্তু প্রিন্ট করা থাকবে, আর বুকের এগুলো কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এবং এমব্রয়ডারি করা। এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন, তো এরকম হবে পুরো জামাটা। এটার মধ্যে কিন্তু কালার আছে 3-4টা। তো এটার সাথে ডিজাইন কি কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ার, আর এইটা হবে ওড়না। ভিউয়ার্স, প্রাইসটা কিন্তু থাকছে মাত্র 1550 টাকা। সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি করে থাকি আমরা। আপনি যোগাযোগ করলে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন খুব অল্প সময়ের মধ্যেই, একদম ডিফারেন্ট প্রাইসের মধ্যে। আর এটার সাথে কালারগুলো যেটা আছে, যেমন এই একটা ব্লু কালার আছে দেখতে পাচ্ছেন, এই একটা ইয়েলো কালার হবে, পেস্ট কালার আছে, পিঙ্ক কালার আছে। তো খুব চমৎকার চমৎকার কালারগুলো কিন্তু আমাদের আছে। আর আমাদের শপে কিন্তু চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্সে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর আমাদের এখানে সব ধরনের পাকিস্তানি প্রোডাক্ট পাওয়া যায়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই ঠিকানায় স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।